হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আইতাছি র, আইবার নিছি আমি।
হ্যালো, না বাজারে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আইতেছি আমি। হ্যাঁ এনে আইতেছি, ঠিক আছে, জলদি গেতাছি রে ভাই। হ্যাঁ হ্যাঁ। কি একটা জ্বালা। এ মেজো, গাড়ি চাবি কো? আমি বাজার যাম, একটু দরকার আছে, জলদি চাবিটা দাও।
কি কস?
আমি বাজার যাম, চাবিটা দাও।
বাজার যাবা, আমার একখান জানা কে কাম আছে আমার।
আমার জান বাজার জানা ইম্পর্টেন্ট কাম আমার,
আমার জরুরি কাম আছে, আমার একখান জানাবো, জানাবো না তোর থাক,
জানা কোনো আমার একটু দরকার,
দরকার পরে যাবি, আমি আগে আহি। হর, আমি একখান যাবো,
আমার জান একটা জান লাগে,
জানাবো না, আমি আহি পরে যাবি। নাম
আমার মেলা দরকার কাম।
আমার মেলা দরকার, তুই পরে যাবি।
যদি ভাই গেলে একটা আমার জান লাগে, হ্যাঁ তোমার জান লাগে, আমার হারাই জান লাগে, ফোন করছাল।
তে তুই একটু পর যা, আমি এক যাই আহি। আমারও তো হারারি, আমার ফোন মারছাল।
যাও গা, যাও। হ্যাঁ বড় ভাই, বাইরে হোসেন
আমি পারি না আর পারি না।
কি হয়েছে চিল্লাস কে?
তুই যে মেজো গাড়ি নিয়ে গেল, আমি বাজার জান রাখছাল, খালি ও গাড়ি ওই দিয়ে চালা, আমি চালাই না, আমার দরকারি কাম, এখন বাজার জান রাখছাল।
তে তুই আইডিয়া চাস না,
এটা দাম কিন লিগা গাড়ি ভিতরে আছে, এটা দাম কিন লিগা, আমার দরকার 5 মিনিটে যায় পান লাগে বাজারে।
দেখেন ওরও দরকার তোরও দরকার, তাহলে একটা গাড়ি হান কয়জন রে নিব?
হয় এটা একটা বিহিত করো, এটা বিহিত না করলেও না।
আচ্ছা হবো ঠিক আছে, ও আহুক, তারপরে কিবা একটা বিহিত করবনি।
হ্যাঁ ঠিক আছে, ও আহুক, এটা কি একটা বিহিত করো। আমি বাজারে গেলাম।
হ্যাঁ।